Hello guys, শুভ সকাল সবাইকে। সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আশা করছি তোমরাও সবাই বেশ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সারাদিন কী করি সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। এখন প্রায় ওই 5টা 5:30 মতন বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে মা আর আমি সমস্ত কাজ করতে লেগে পড়ে গেছি। সবার ফার্স্ট আগে ফুলগুলো তুলে নিই, যেহেতু গাছটা পুরো রাস্তার পাশে, দরজাগুলো খুললেই মানে সবাই বাড়ির মধ্যে যদি আসে তখন ফুলগুলো পাড়া দিলে নষ্ট হয়ে যাবে, তাই আগে সকাল সকাল ফুলগুলো আগে তুলে নিই। দেখো কত শিউলি ফুল আমাদের বাড়িতে, প্রচুরই শিউলি ফুল দেখেছো, পুরো এক প্লাস্টিক ভর্তি শিউলি ফুল। আর এই পাশের গাছেও তো আরও শিউলি ফুল হয়েছে, সেগুলো একটু পরেই মা তুলবে। যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, তাই পুজোর দিন যদি একটু বাড়িতে ভালো বিছনার চাদর টাদর পেতে যদি একটু সুন্দর করে ঘরগুলো রাখা যায় না, তাহলে কিন্তু বেশ দেখতে একটু অন্যরকমই লাগে না। একটু বাড়িতে পুজো পুজো গন্ধ, ঘর দুয়ার একটু গুছানো গাছানো থাকলে বেশ ভালোই লাগে। এমনিও ঘর দুয়ার সবসময় গুছানো গাছানোই থাকে, কারণ বাচ্চা কাচ্চা তো নেই, মা আর দাদাই থাকে, ঘর দুয়ার অগোছালো হওয়ার কোনো ব্যাপারই নেই। তাই মা ওদিকে রান্নার কাজটা করছে আর আমি এদিকে বিছনার চাদরগুলো পেতে ঘর মুছে একেবারে স্নান করতে চলে যাব। তারপরে পুজোর কাজ যা আছে যাবতীয় সেগুলো করব। তো চলো আগে বিছনার চাদরটা পেতে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি। মার রুমে বেডশিট পেতে পিলো কভার লাগিয়ে এখন বেশ সুন্দর লাগছে। দেখবে একটা রুমে বেডশিট পাতা থাকলে না রুমটা পুরো একদম অন্যরকমই লাগে, তাই কি না বলো? আর আজকের ওয়েদারটা দেখো, একদম ঝলমলে রোদ উঠেছে সকাল সকাল। আর এখন প্রায় ওই 7-8টা মতন বাজে। বেশ ভালো লাগছে রোদ দেখে, কারণ এই কদিন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আমার মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। এখানে সমস্ত ঠাকুরের বাসন রাখা, এগুলো সব এখন ধুতে হবে। ঠাকুরের বাসন ধুতে তো বেশি টাইম লাগে না, কারণ এখন ঠাকুরের বাসন ধোয়ার অনেক কিছুই আছে। আর এখানে দশকর্মার বাজার করে ঠাকুর ঘরের সিংহাসনে কালকেই সব কালারিং কাগজ টাগজ পেতেছিলাম, আর এখন শুধু এই ফুল টুলগুলো পরিষ্কার করে নিলে হবে। আর এখানেও মানে আর কি ওই ব্রাহ্মণকে দিতে হয় না, পঞ্চ সবজি চাল যেগুলো দিতে হয় সেগুলো আর কি রাখা ওখানে। এখন ঠাকুরের বাসনগুলো মাজবো, তার আগে দাদার ঘরে যাব, গিয়ে বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়ে তারপর ঠাকুরের বাসন মাজবো। এখানে দেখো আমসরাত গাছে আর সমস্ত লক্ষ্মী ঠাকুরের পুজোর বাজার সব এখানে গুছিয়ে রাখা, মানে কালকেই সব মা আর আমি বাজারগুলো করেছি, করে এখানে সব রেখে দিয়েছি। আর এইগুলো দেখো আমাদের গাছের পেয়ারা, গাছের পেয়ারাগুলো সত্যি এতটা সুন্দর না, আর ভিতরে কি সুন্দর হালকা লালও না আর পিঙ্কও না, কালারটা এতটা মিষ্টি কালার না, সেটা তোমাদের সাথে পরের বিকালেই শেয়ার করব। আর দেখো মা সকাল সকাল রান্না হয়ে গেছে, মা কত তাড়াতাড়ি সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছে।
এখানে ভাত, তারপরে নিরামিষ ভেন্ডি, মানে ভেন্ডি ভাজা, আর এখানে আলু সয়াবিনের তরকারি। যেহেতু লক্ষ্মী পুজো তাই আজকে সব কিছু নিরামিষ করেছে। আর লক্ষ্মী পুজোর দিনও নিরামিষ, পরের দিনও নিরামিষ খেয়েছি, আর তার আগের দিনও আমরা নিরামিষ খেয়েছি। আর এখানে দেখো ঠাকুর ঘরের এই যে এখানেও দাদা আর কি ঠাকুর রাখে, যেহেতু মা রুম বন্ধ করে অফিস যায়, তাই সন্ধ্যাবেলা একটু সন্ধ্যাবেলা মানে একটু ধূপকাঠি টাঠি দিতে হয় ঘরে, তার জন্য ওখানে একটু ঠাকুরের ফটো রাখা, মা একটু ধূপকাঠি টাঠি দেয় বা দাদা দেয়, বিকালবেলা টাইমটা যে থাকে সেই দেয়। এখন এই রুমে বেডশিটটা পাতবো, তো চলো বেডশিটটা আগে পেতে নিই, তোমার পরে তোমাদের সাথে আবার কথা বলছি। বেডশিট পেতে পুরো রুমটা গুছানো কমপ্লিট। এমনি তো গুছানোই ছিল, কারণ বললাম না ফার্স্টেই বাচ্চা নেই, তাই ঘাটাঘাটির কোনো ব্যাপার নেই, রুম গুছানোই থাকে। জাস্ট শুধু বেডশিটগুলো পেতে নিয়েছি, আর আগের দিন তো বেডশিটগুলো তুলে ধুয়ে নিয়েছি, সেদিনকার আর পাতিনি। ভাবলাম যে পুজোর দিনকার পাতলে একটু বেশ দেখতে বেশ ঘরটা একটু অন্যরকম লাগবে। তো চলো রান্নাঘরে এসেছি, এসে দেখলাম মা কী কী ঠাকুরের ভোগ বানিয়েছে। এখানে সুজি বানানো হয়ে গেছে। এখন তো প্রায় 9টা 9:30 মতনই বাজে, কারণ ঠাকুরের ভোগগুলো সকাল সকাল বানিয়ে নেবে, পরে ঠাকুরের দিকে কাজ করবে। এখানে পায়েস, এই দেখো ক্যামেরাটা আমার এরকম ধোয়া ধোয়া হয়ে গেছে, কারণ পায়েসের হাঁড়িটা খুলেছি পরে একটা গরম ধোয়া বেরিয়েছে, তাই হয়ে গেছে। আর এখানে দেখো নাড়ুও বানানো কমপ্লিট। আর এবার যা নারকেলের দাম, সেজন্য বেশি আর নাড়ু বানানো হয়নি, অল্পই বানিয়েছে। আর এখানে ময়দাটা মেখে ময়াম দিয়ে রেখে দিয়েছে, এটা একটু পরেই বেলবে। একটু ময়দাটা বেশিক্ষণ মেখে রাখলে না একটু সফট হয়। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল আতপ চালের প্রসাদের জন্য ভিজিয়ে রেখেছে। আর এখন ঠাকুরের বাসনগুলো মা মাজবে আর আমি বসে বসে ধোবো, তারপরে গিয়ে মা ওদিকে লুচি বানাবে। আর এখন ভাই এসছে, এসে রুমগুলো এখন একটু সুন্দর করে সাজিয়ে দেবে। মানে বেশি আর কি, মানে বেশি গ্যাদারিং সাজাতে বারণ করলাম, বললাম সিম্পলের মতন করে একটু সুন্দর করে সাজিয়ে দিতে। তো দেখা যাক কীরকম সাজায়, সাজানোর পর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভাইয়ের সাথে সাথে একটু সাজাতে হেল্প করলাম, সাজানো কমপ্লিট করে ঘরটা মুছেছি। আর দেখো পুরো ঘেমে পুরো পাগল হয়ে গেছে। আর এই ঠাকুরের পিছনটাতে সাজাতে গিয়ে না পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে আমাদের দুজনের, কারণ প্লাস্টারের উপরে কিচ্ছু আটকাতে চায় না, তারপরে পেরেকও যাচ্ছে না, আর ড্রিল মেশিন লাগবে। এখন ড্রিল মেশিন কোথায় পাবো, তাই যেরকম হোক কোনো মতে সাজিয়েছি, পরে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো আগে স্নান করে আসি। আর ওইখানে ঠাকুরের বাসনও সব ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। এখন পুরো ঘেমে ঠেমে একেকার হয়ে গেছে। এখন বাথরুমে যাবো, স্নান করবো, চুল ফুল শ্যাম্পু করবো, স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো স্নান করে আসি আগে।
2000 years later.
স্নান করে তো চলে আসলাম, আর আমার স্নান করতে অনেকটাই টাইম লাগলো। আর স্নান করে এসে দেখছি মা ঠাকুরকে পুরো রেডি করে, সিংহাসনটা পুরো পরিষ্কার তো আগেই আমি করেছিলাম, আর ঠাকুরটা পুরো রেডি করেছে। দেখো এতটাই সুন্দর লাগছে না সেটা বলার মতো না। কিন্তু স্নান করে বেরিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তোমরাও দেখো, আমি জানি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ঠাকুরকে দেখো একটা লাল নতুন বেনারসি, একটা লাল ওড়না, তারপরে একটা গোল্ডেন কালারের মুকুট, সব কিছুই আর কি, সবই আজকে ঠাকুরকে নতুন পরিয়েছি। আর দেখতে এতটা সুন্দর লাগছে না, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটার জন্যও বেশ ভালো লাগছে। আর প্লাস্টারটার উপর যদি আরও কিছু মারা যেত না, তাহলে আরেকটু ফুল টুল ঝুলাতাম। কে ডাকছে তাই শুনছিলাম। এই দেখো স্নান করে চলে এসেছি, এখন চুলে সিরাম টিরাম তো সব কিছুই লাগানো কমপ্লিট। আর দেখো ঠাকুরটা একবার জাস্ট তোমরা দেখো, আমি ঠাকুরটাকে যতবার দেখছি না পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি, এতটাই সুন্দর লাগছে। আর কোমর বিছা পাইনি আফসোস, সেজন্য দেখি পরে কোথাও যদি পাই তাহলে একটা কোমর বিছা আনবো, যদি গড়িয়াহাট বা কোথাও এসপ্ল্যানেডেও দেখি পাই। আর এখানে দেখো আস্তে আস্তে সব কিছুই ঠাকুরের রেডি করে রেখেছি। ওই হলুদ, তারপরে একটু ডাল, তেল, 5 রকমের সবজি, 5টা ফল আর কি, এগুলো ব্রাহ্মণকে দিতে হয়। আমাদের মধ্যে নিয়ম আছে, আমাদের মধ্যে না, এটা আমি জানি সবার মধ্যেই নিয়ম আছে। আর এখানে দেখো সীমা এসে আলপনা করেছে। আর সীমা তো জানোই কত সুন্দর আলপনা করে, ওর হাতের কাজের তো কোনো তুলনাই হয় না। ও কত সুন্দর করে আলপনা করে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে। দাঁড়াও চলো দেখতে থাকো তোমরা। এখন বিকাল ওই 4টে 4:30 মতন বাজে, তাই মা বললো শাড়ি ঠাড়ি বার কর, মার জন্য একটা নতুন শাড়ি বার করবো, একটু নতুন শাড়ি সায়া ব্লাউজ বার করবো। আর আমি তো নতুন কিছু পরতে পারবো না আমার একটু সমস্যার কারণে, তার জন্য আমি এখন দেখি কোন শাড়ি পরা যায়। তাই ভাবছি আলমারি খুলে তাই দেখছি যে কোন শাড়িটা পরবো। আগে মার জন্য তো বার করি, মার জন্য বার করে এখন এই লাল শাড়িটা আর এই জামদানি শাড়িটা আর এই লাল হাকোবা ব্লাউজটা বার করেছি, ভেবেছি এটাই পরবো, গরমের মধ্যে আর বেশি কিছু পরবো না। আর মার জন্য নতুন বের করেছি, যেহেতু মা পুজোতে বসবে, অঞ্জলি দেবে, যজ্ঞ করবে, তার জন্য মার জন্য সব কিছুই নতুন। আমি ভাবছি যে ওই শাড়িটা পরবো না অন্য কোনো শাড়ি পরবো, তো দেখা যাক কোন শাড়ি পরি, সেটা তো তোমাদের সাথে বিকালেই শেয়ার করবো, কী শাড়ি পরলাম না পরলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন চলো বাইরে দেখি কোনো টুকটাক কাজ আছে নাকি, সেই কাজগুলো করি। এখন আলমারিটা বন্ধ করি, এখন আলমারি খুলে আলমারির দিকে তাকিয়ে থাকলে হবে না, বাইরে মোটামুটি টুকটাক কাজ বাজ আছে, আলমারিটা বন্ধ করে আগে বাইরে যাই। বিকালবেলা দেখবো ওই শাড়িটা পরার সময় ভালো লাগলে পরলাম, না ভালো লাগলে না পরলাম। আর এখানে মোটামুটি মা ঠাকুরের সব কিছুই মানে কি গুছিয়ে রেখেছে, যেহেতু পূর্ণিমা লাগবে আর ব্রাহ্মণ এসে পুজোয় বসবে, ফার্স্ট পুজো ব্রাহ্মণ আমাদের বাড়িতেই করবে, এরকমভাবেই কথা বলা ব্রাহ্মণের সাথে। তাই তাড়াতাড়ি করে সব কিছু গুছাচ্ছি। আর ঠাকুরের তো এমনি ভোগ বানানো কমপ্লিট, শুধু ফলের ভোগটা বানালেই হবে। ফলের ভোগটা ব্রাহ্মণ আসার কিছুক্ষণ আগে বানাবো, নাহলে ফলগুলো কালো কালো হয়ে যাবে, কাউকে প্রসাদ দেওয়ার সময় না তখন একটা কেমন লাগবে। দেখো সীমা আলপনা করে দিয়ে গেছে, কতটা সুন্দরী তাই না বলো। ওর এমনি হাতের কাজ সত্যি খুব সুন্দর, আমার তো খুব ভালোই লাগে। মেহেন্দি, চুল বাঁধা, মানে ও সব কিছুতেই খুব এক্সপার্ট, সেটা তো তোমাদেরকে আগে অনেক ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি।
আর এখানেও আলপনা দিয়ে দিয়েছে। আর মানে বললাম না সকালবেলা কত সুন্দর ঝলমলে ওয়েদার, আর এখন দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু বৃষ্টিও পড়ছে গুড়ি গুড়ি। তোমরা হয়তো অতটা ভালো বুঝতে পারছো না, কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। লক্ষ্মী পুজোর দিনকার একটু বাড়িঘর দোর শুকনো থাকলেই ভালো লাগে, বৃষ্টি টিষ্টি একদম ভালো লাগে না। তাও সারাদিন একটু ভালোই রোদ ছিল, বিকালবেলাটা একটু মেঘলা হয়ে একটু বৃষ্টি মোটামুটি হচ্ছে। তো কিছু করার নেই বৃষ্টি হলে আর। আর এখানেও দেখো একটু ডিজাইন করে দিয়ে গেছে ও, মানে তাড়াতাড়ি যতটা পেরেছে ওর কাছে সম্ভব ও সবটাই করে দিয়ে গেছে। আর কিভাবে সাজিয়েছি চলো তোমাদের সাথে সেটাই একবার শেয়ার করি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে।
আমিও পুরো রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ওদিকে আমার ভাই রিলস করতে ব্যস্ত, তাই বলছে যে তুইও কি রিলস করবি? আমি বলছি এখন করবো না, পরে করবো, তুই কর, আগে যাই দেখি মা কী করছে, যদি মার হাতে হাতে কিছু করে দেওয়া লাগে। এমনিতেও সব কিছু গুছানো কমপ্লিট, শুধু ফলের ভোগটা বানালেই হবে। আর ব্রাহ্মণকে কল করেছিলাম, ব্রাহ্মণ বললো আর 10-20 মিনিটের মধ্যে পূর্ণিমা লাগবে, আর তার মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে। আর ব্রাহ্মণের বাড়ি তো বেশি দূরে না আমাদের এখানে। তো চলো আগে যাই, গিয়ে দেখি মা কী করছে। চলো মার কাছে আগে ঘুরে আসি, গিয়ে দেখি মা কী করছে। এই তো মাও ফলের ভোগ বানাচ্ছে। আমি বলেছিলাম দাও আমি ফলগুলো আর কি ভোগ বানাই। মা বলছে না না থাক আমি বানাচ্ছি, তুই এমনি সাদা ব্লাউজ ট্লাউজ কোথায় ফলে দাগ ফাগ লাগবে তার থেকে দে আমিই বানাই। আর আমাকেও কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা আমার অনেক একটা প্রিয় শাড়ি বলতে পারো, অনেক শখ করে শাড়িটা কিনেছিলাম। আর আমার রেড কালারের শাড়ি বরাবরই খুব ভালো লাগে, আর রেড কালারটা আমার খুব ভালো লাগে। আশা করি সব বিবাহিত মেয়েদের রেড কালার ভালো লাগে, আবার নাও লাগতে পারে, এটা আমার মনে হয়। রেড কালার পরলে সবাইকে একটু নতুন বউ বউ লাগে। আর এখানে দেখো মা ফলের ভোগ বানানো মানে সবই কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা ফলের ভোগ বানালেই হবে। মাকে বললাম বেশি ফলের ভোগ বানিও না, কারণ সবাই আসবে, যদি লোক বেশি হয় তখন কাটবো, কারণ এক্সট্রা নষ্ট করা আমার একদমই পছন্দ না, কোনো কিছু নষ্ট করা আমার আগাগোড়াই পছন্দ না। দেখো কত সুন্দর করে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি।
ব্রাহ্মণ তো চলে এসছে অনেকক্ষণ আগে, এসে ঘট বসালো, বসিয়ে ব্রাহ্মণের যা যা আর কি নিয়ম থাকে প্রথমে পুজো করার আগে সেগুলো শুরু করলো। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আমাদের বাড়িতে কীভাবে কোজাগরী লক্ষ্মী পুজো হয়। আশা করি তোমাদের সবার বেশ ভালো লাগবে। প্রচুর পরিমাণে ধুনো জ্বলছে তো, তাই হয়তো একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে, তাও আমি যতটা সম্ভব তোমাদের সাথে ভিডিওটা ক্লিয়ার শেয়ার করার চেষ্টা করছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
পুজো কমপ্লিট হওয়ার পর লাস্টে আমাদের বাড়িতে হোমযজ্ঞ হয়। তো এখন হোমযজ্ঞ হচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর হোমযজ্ঞর কীভাবে কী জোগাড় করলো সেটাও তো তোমাদের সাথে পুরো ভিডিও ক্লিপটা শেয়ার করলাম, যতটা আর কি পারলাম। তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কিনা আমি সঠিক বলতে পারছি না, কারণ যেহেতু ধুনো জ্বলছে, তারপর ধূপকাঠি জ্বলছে, অনেক কিছু, তো তাই একদম ক্যামেরাটা বারবার পরিষ্কার নিচ্ছে না, বারবার সে ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে যাচ্ছে। তাও যতটা সম্ভব আমার কাছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ব্রাহ্মণ তো পুজো করে চলে গেছে, আর আজকে যেহেতু ভরা পূর্ণিমা, তাই ভাবলাম আরও কোজাগরী লক্ষ্মী পুজো, ভরা পূর্ণিমা, তাই একটু পাঁচালি পড়ছি। আমি তো বৃহস্পতিবার করে বাড়িতে বসেও পাঁচালি পড়ার চেষ্টা করি, মানে কোথাও যদি না যাই বাড়িতে থাকি তাহলে হয় রাতে বা দিনের বেলা যে কোনো এক টাইমে পাঁচালি পড়ার একটু চেষ্টা করি। আর এখন মানে আর কি ব্রাহ্মণ প্রসাদের থালাও নাড়িয়ে দিয়ে গেছে, বললো যদি কেউ আসে তাদেরকে তোমরা প্রসাদ দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাই ভাবলাম এখনও যখন কেউ আসেনি প্রসাদ নিতে, তো আমি একটু বসে বসে একটু পাঁচালি পড়ি, তাই এখন বসে বসে পাঁচালি পড়ছি। আমার তো পাঁচালি পড়া কমপ্লিট। আর এই দেখো প্রসাদের থালাগুলোও নামিয়েছি, এখন বাটিতে করে প্রসাদ সাজিয়ে সবাইকেই প্রসাদ দেবো। ভাই বোন, তারপর কাকি বৌদি সবাই এসছে, ওদের এখন সবাইকে প্রসাদ দেবো। তো চলো প্রসাদ দিই সবাইকে। দেখো শাড়ি ঠাড়ি চেঞ্জ করে এখন গয়নাগাটি খুলবো, খুলে একটু বাথরুমে যাবো, গিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ভাত খাবো, ওষুধ খাবো, তারপরে ঘুমাবো। প্রসাদের থালা ঠালা যা ছিল সব আজকে এইভাবেই রেখে দিয়েছি, কালকে ধোবো, কালকে পরিষ্কার করবো। এখন আর শরীর দিচ্ছে না। মা অলরেডি খেতে বসে গেছে, মাকে বললাম তুমি খেয়ে নাও, কারণ মা তো সারাদিন উপোস ছিল আর আমি তো তাও খেয়েছি ভাত, আর মা তো সারাদিন না খেয়েছিল, তাই মাকে বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, থালা বাসন থাক সকালবেলা ধোবো। আর ইউটিউবের কিছু সমস্যার কারণের জন্য আমি লক্ষ্মী পুজোর দু একদিনের মধ্যে ভিডিওটা আপলোড করতে পারিনি। আশা করছি তোমাদের সবার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে আমাকে সামথিং একটা নোটিশ পাঠিয়েছিল 21 বা 28 দিন এরকম কিছু একটা দিনের মধ্যে ভিডিও আপলোড করতে পারবো না, কিন্তু এখন সমস্যাটা ঠিক হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো চলো টাটা, বাই।